সকালেই গরু নিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
আরে
নদী ন রাস্তা বটে কিছু বুঝা আছে নাই।
এমনি জলে বৃষ্টিতে ভরে গেছে।
ও নমস্কার বন্ধুরা, আজকে আরো একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, টামনা থানার অন্তর্গত সোনাইজুড়ি গ্রামের যে রাস্তাটি রয়েছে, তো সেটি পাকা ঢালাই নদী, সেটা কোনো বোঝা যায় না। তো আপনারা ভিডিওর সাথে বনে রো আর ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো চলুন ভিডিওর সঙ্গে থাকুন, আপনাদেরকে সোনাইজুড়ি গ্রামের রাস্তাটি দেখাচ্ছি কীরকম চিত্র রয়েছে রাস্তায় এখন। বন্ধুরা, দুটা গ্রামের জল হয়েছে, নামনগর এবং সোনাইজুড়ি। ওই জন্যে রাস্তাটা কোনো কিছু বোঝা যায় না যে অ্যাকচুয়ালি নিচে ঢালাই দেওয়া আছে না এমনি কাঁচা রাস্তা বটে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আর শুধু জল আর জল, রাস্তাটা কোনো বোঝা যাচ্ছে না যে নিচে পাকা ঢালাই আছে কি নাই। তো অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন শেষে। তো চলুন ভিডিওর সঙ্গে বনে রহ আর ভিডিওটা দেখতে থাকুন।
ওই কোথায় যাচ্ছ?
এইটা নদী না রাস্তা ওটা?
রাস্তা, এই রাস্তায় আমার গরু নিয়ে যাচ্ছে।
রাস্তা। সকালেই গরু নিয়ে যাচ্ছ?
হ্যাঁ,
আর এটা নদী ন রাস্তা বটে, কোনো বোঝা যাচ্ছে না।
এমনি জলে বৃষ্টিতে ভরে গেছে।
ও মানে বোঝা যাচ্ছে না যে রাস্তা না ঢালাই বটে, মানে নদীর রকম জল বইছে।
হ্যাঁ, নদী তখন জল বইছে।
তাহলে ইয়ার মানে সরকারের উপর কোনো ইয়ার ধ্যান নাই যে রাস্তাটা কিরকম।
না, ইশালা চলতে কোনো ধ্যান নাই।
হ্যাঁ, তাহলে এটা মানে এতটাই খারাপ হয়ে গেছে পরিস্থিতিটা রাস্তাটার, যে মানে নিচের যে ঢালাইটা আছে রাস্তাটার, সেটাও মানে বোঝা যাচ্ছে না যে নিচে ঢালাই এর রাস্তা বটে বলে।
হ্যাঁ, ঘরে জল।
একদম ঘরে জল ঢুকে যাবার রকম অবস্থা। আর ইয়া এখন যদি এরকম অবস্থা হয়, তাহলে যদি দু চার দিন আরও এরকম জল পড়তে থাকে, যে পয়লা আষাঢ়ে যেরকম জল গিরেছিল, তো সেরকম যদি আরও দু চার দিন দিন রাত জল হতে থাকে, তাহলে আরও কত খতরনাক হবে সেটা বন্ধুরা আপনারা একটু বুঝতেই পারছেন। রাস্তাটার অবস্থা দেখুন আপনারা সিরিফ, যে কীরকম রাস্তাটার অবস্থা রয়েছে। মানে ইয়ার পর ঘরের ভিতরে মানে ওই জল সামান যাবে যেরকম রাস্তাটা বুঝাচ্ছে। চারিদিকে শুধু জলে জল, আর বাঁধগুলা পুকুর হয়ে মানে আড় আর জল একদম মানে চুবো চুবো, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে মানুষ এত আবর্জনা প্লাস্টিক মানে ই করে দেয়, বহান দেয় রাস্তাটা, যে মানে কোনো বলার মতন নাই। দেখতেই পাচ্ছ বন্ধুরা কীরকম জল বইছে, যেমন নদী বইছে, রাস্তার জল নাই, যেমন নদী বইছে সেরকম মানে জল। আর এদিকে তো পুরা বাঁধ পুকুর পুরাপুরি ভরে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন ওই সাইডে বাঁধ আর পুকুর পুরাপুরি ভরে গেছে। আর এদিকেও সামনে একটা বাঁধ আছে, এটাও আর বাঁধ একদম সমান সমান হয়ে গেছে। মানে ইয়ার পর যদি জল হয় তাহলে কি হবে ভাবতেই পারছেন যে অবস্থাটা কতটা খারাপ হয়ে যাবে।
আর এটা রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে শুধু জল আর জল, বাকি আর কিছু নাই। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে রাস্তাটা বড় সোনাইজুড়ির, মানে রাস্তা ন নদী সেটা কোনো বোঝা যাচ্ছে নাই, যেরকম জল হচ্ছে। আর এদিকে কিছুটা জল এদিকে ভিতর দিকে ঢুকে যাচ্ছে, আর এদিকে বাকিটা যাচ্ছে। আর এদিকে শিব মন্দির আছে, আর কালী মেলা আছে, আর একটা বজরংবলী মন্দির আছে। আর এই সামনেও একটা ঘর আছে, কিন্তু এই ঘরটা কোনো কার্যকর ঘর নয়, কিন্তু তাও আপনারা বুঝতেই পারছেন যে জলটা এই বানটার দিকে ঢুকে যাচ্ছে, মানে নামনগর সোনাইজুড়ির যে জলটা সেটা এই রাস্তার মধ্যে বয়ে আসছে, মানে দুটা কুলির জল, ওই জন্যে রাস্তাটা কোনো বোঝা যাচ্ছে না। আর এইদিকে দেখো জল পাইরান যাচ্ছে, এই সাইড দিকের বাঁধ আছে এই সাইডে। আর কুলির জলটা আপনারা দেখতে পাচ্ছেন, মানে কুলি বলা চলে না, অ্যাকচুয়ালি নদীর রকম জল বইছে রাস্তাটায়। তো চলুন ভিডিওটা আপনারা কমেন্ট করবেন, দেখা হচ্ছে ততক্ষণ একটা নতুন কোনো ইন্টারেস্টিং বালা ভিডিও নিয়ে। তো চলুন ভিডিওটি এই পর্যন্তই। আর রাস্তায় কত প্লাস্টিক প্লাস্টিক বয়ে আসছে আপনারা দেখতেই পাচ্ছেন।